আসসালামু আলাইকুম। আপনি কি একজন মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো রোগমুক্ত ভাইরাসমুক্ত মাছের পোনা নিতে পারেন। আপনারা এখন যে বর্তমানে স্ক্রিনে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলেই থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন, কেননা বর্তমান সময়ে আপনার এই থাই পাঙ্গাস মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে এবং কি থাই পাঙ্গাস মাছের বাজার চাহিদাও বেশ ভালো থাকে। তাই আপনি চাইলেই থাই পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হতে পারেন। আর এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনি সর্বোচ্চ 5 থেকে 6 মাসে বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা খুঁজতেছেন, তাহলে দেরি না করে এখনই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।